হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের রাজশাহীতে ডে থ্রি। দুই দিন আমরা নওগাঁতে ঘুরছি, নওগাঁর বিভিন্ন জায়গায় প্লেসে গেছি, ঘোরাঘুরি করছি। তো আজকে আমরা আছি হলো আপনার নওগাঁ আহসানগঞ্জ স্টেশনে আত্রাইতে। এখান থেকে আমরা যাব হলো natore. তো নাটোরের কাঁচাগোল্লা নাম তো শুনছেনই, আর নাটোরে অনেক জায়গা আছে, ওখানে ঘুরবো। দেখি আমাদের সাথে কে কে আছে। ফাহিম, কি অবস্থা তোমার?
হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে ফাহিম চৌধুরী। আজকে আমরা চলে এসেছি আহসানগঞ্জ স্টেশনে, আর এখান থেকে আমরা চলে যাচ্ছি শো করে ট্রেনে নওগাঁ আপনাদের জন্য।
natore, natore.
ও সরি, আমরা এখন তো নওগাঁ যাচ্ছি, natore যাচ্ছি আপনাদের জন্য নতুন ব্লগ করার জন্য। সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকুন এবং আমাদের ব্লগটি এনজয় করে থাকুন। আল্লাহ হাফেজ।
আর তোমার খাজা বাবা ডেকো যাচ্ছে?
হ্যাঁ, খাজা বাবার ডেকে আমার সাথে সাথে যাচ্ছে সবাই।
আচ্ছা, আর আমার সাথে আছে হলো চ্যাংরা পোলা, আমার না
চ্যাংরা বয়।
হাই, সালাম আলাইকুম।
চ্যাংরা পোলা হাবিবুল্লাহ, কি অবস্থা?
এই তো ভালো।
আচ্ছা, আর আছে হলো আরেকজন শক্তিম্যান রাকিবুল, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা, তো থাকুন আমাদের সাথে। তো আমরা natore এসে পড়েছি। দীর্ঘ কত মিনিট
দীর্ঘ পঁচিশ মিনিটের পথ পাড়ি দিয়ে আমরা natore চলে আসলাম।
নওগাঁ থেকে নাটোরে, না?
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা যাচ্ছি হলো রাজবাড়ি, আপনাদের দেখাবো, সাথেই থাকেন।
Oh, you tell me stories, you tuck me in, and the second you leave, I call you right back to check for monsters in my sheets. Yeah, high school was hard. You'd fight with my mom. I'd fall asleep to the screaming, sound machine always peaking, left emotional scars.
আমরা এখন আছি কোথায়?
Uttara গণভবনে, natore.
নাটোরের রাজবাড়ি এটা।
হ্যাঁ, উত্তরা গণভবন রাজবাড়ি।
আচ্ছা, ওই যে রাজবাড়িটা দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, পেছনে।
ওকে, নাটোরের এই রাজবাড়িতেই আমরা এখন আমাদের সাথে যে রাকিবুল ছিল শক্তিম্যান, তাকে একটা ডেয়ার দিব। ডেয়ারটা বলবে ফাহিম। ফাহিম বলো তো কি ডেয়ার হইতে পারে?
এখন ডেয়ারটা হবে হচ্ছে, রাকিবুলের কি ডেয়ার দেওয়া যায়? এখানে তো বেশ বড় বড় গাছ দেখা যাচ্ছে, একটু গাছগুলো দেখাও। রাকিবুল, তোমাকে যে কোনো একটা গাছে উঠতে হবে, তুমি কি তৈরি গাছে ওঠার জন্য?
আচ্ছা দেখি রাকিবুল কি বলে। রাকিবুল তুমি তৈরি?
জি তৈরি।
পারবা? শিওর? আচ্ছা ঠিক আছে, ডেয়ারটা শুরু করি।
ওকে, তাহলে আমরা ডেয়ারটা শুরু করি। ও ও প্রথম পর্ব শেষ, প্রথম পর্ব মিস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
হবে না, এটা তো হবে না। আমাদের শক্তিম্যান তার ডেয়ারটা কমপ্লিট করতে পারলো না, সে হেরে গেল শেষ পর্যন্ত, গাছে উঠতে পারলো না। আর উঠতে না পারার কারণটা আমরা তার কাছ থেকে জেনে নিই। তুমি কেন উঠতে পারলে না?
কি হইতে?
উঠতে পারলাম না, কারণ বুট আইছে পায়ে, ওই জন্য।
ও পায়ে জুতার জন্য?
ওহো, পায়ের জুতার জন্য ডেয়ারটা পূরণ করতে পারলো না।
আহা, আচ্ছা তাহলে আমরা নওগাঁ যে দেখবো তোমার গাছে ওটা, ঠিক আছে?
তো তোমার কিন্তু আবার ডেয়ার হবে নওগাঁতে, তোমার বাড়িতে গিয়ে, তখন কিন্তু বড় ডেয়ার হবে।
হ্যাঁ আচ্ছা
তখন কিন্তু গাছের এই দিকে না, গাছের একেবারে মাথায় যাওয়ার ডেয়ার দিয়ে দিব তোমাকে।
ওকে চলো তা।
তুমি তৈরি তো?
হ্যাঁ আচ্ছা,
ওকে, ঠিক আছে।
A few moments later.
আমরা এখন আছি হলো নাটোরের ঐতিহ্যবাহী কাঁচাগোল্লার দোকানে। এখানে আমরা আসছি কাঁচাগোল্লা খেতে। ফাহিম একটু দেখাও।
এই যে হচ্ছে আমাদের কাঁচাগোল্লা।
হ্যাঁ, নাটোরের ঐতিহ্যবাহী কাঁচাগোল্লা।
নাটোরের যে বিখ্যাত কাঁচাগোল্লার দোকান সেটা হচ্ছে মৌচাক। আমরা এখানে কাঁচাগোল্লা খেতে এসেছি। আর আপনারাও যদি নাটোরে আসেন তাহলে আশা করি মৌচাকে আসবেন কাঁচাগোল্লা খাওয়ার জন্য। আর এখানে শুধু কাঁচাগোল্লা না, আরও অনেক রকমের মিষ্টান্ন পাওয়া যায়, সেটা আপনারা এসে দেখে আপনাদের পছন্দ মতো খাবেন।
প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি নাটোরের রানী ভবানী রাজবাড়িতে। আমরা এখন রাজবাড়িটা ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকে সাথে নিয়েই দেখব। চলুন তাহলে চলে যাই ভিতরে। হে গাইস, আমাদের নাটোরের ব্লগ আজকে এই পর্যন্তই। Hope you guys enjoy our video. Please subscribe our YouTube channel and like, comment, share on our videos. And আমাদের পরবর্তী ব্লগটা নতুন কোনো একটা জায়গাতে আসতেছে, কামিং সোন, সামনেই আসবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই, সে টাটা।
আল্লাহ হাফেজ।
আরে মায়ের গর্ভে থাকিয়া রক্ত মাংস খাইয়া গঠিত হইল আমার দেহ খানা। আরে মায়ের গর্ভে থাকিয়া রক্ত মাংস খাইয়া গঠিত হইল আমার দেহ খানা। আমি বেঁচে থাকবো যতদিন, বেঁচে থাকবো যতদিন মায়ের কাছে রহিব ঋণ। ওই আমি বেঁচে থাকবো যতদিন মায়ের কাছে রহিব ঋণ, মায়ের নাম মাফ করিলে ক্ষমা পাবো না। এমন দরদি মাগো কাঁদলে মিলবে না, এমন দরদি ভবে কেউ রবে না।